আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। যারা hsc 2025 দিতেছো, তো তাদের জন্য আমি একটি স্পেশাল ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে স্টোরি। তো স্টোরি, অনেকে স্টোরি নিয়ে অনেক মাথা চিন্তা করে, স্টোরি হচ্ছে অনেকটা বড়, অনেকগুলো গল্প পড়তে হয়। তো তাদের জন্য আমি একটা শর্ট ফর্ম নিয়ে আসি যে একটি স্টোরি দিয়ে 1000 প্লাস স্টোরি লেখা সম্ভব। শুধু এই যে স্টোরির নামগুলো যে দিছি এগুলা রিলেটেড তুমি লিখতে পারবা। আর শুধু তোমার কাজটা হচ্ছে তুমি যে স্টোরিটা পরীক্ষাতে লিখবা, তো স্টোরিটা তোমাকে কি করতে হবে, তোমার পাশের জন বা তুমি নিজে যদি একটু সামনের টুকু যে কোশ্চেনে কিন্তু সামনের একটু দেওয়া থাকে, তো একটু স্টোরি দেখে যদি তুমি বলতে পারো যে কোন কোন গল্পের স্টোরি, তাহলে কিন্তু প্লাস পয়েন্ট, তাহলে প্লাস পয়েন্ট নাম্বার পাওয়ার সম্ভাবনা তোমার অনেক বেশি। তো তোমার ওই সামনের পড়াটুকু দেখে বুঝতে হবে যে এটা কোন স্টোরি আর কোন গল্পের নাম। তো প্রথমে the story of, মানে the story of লেখার পরে কোশ্চেনের মধ্যে যে বিষয়টা দেওয়া আছে, তো বিষয়টা লেখার পরে লাইনগুলো লিখবা। লেখার পরে চাইলে তুমি এইখানে একটু বানায়ে লিখতে পারো, বানায় যদি লিখতে পারো তো লেখলা দুই এক লাইন, তারপর লিখবা the following story. তো তারপরে এই যে এগুলা লিখে দিবা, এগুলা লিখে দিবা, এই যে লাইভ পর্যন্ত লিখে দিবা। দেওয়ার পরে তুমি চাইলে এখানে দুই একটা লাইন বানায় লিখতে পারো। তারপরে there is some point below the story, all point are you essential. তারপর স্টোরির নামটা যে তুমি লেখছো প্রথমে, তো স্টোরির নামটা এখন লিখতে হবে। এই যে আমি দিয়ে দিছি স্টোরি নাম, playing outgoing reels he she, মানে যদি ছেলে হয় তাহলে he she was a man. তারপর স্টোরি নেম, স্টোরি নেম দেওয়ার পরে তুমি ইচ্ছা করলে এই যে সুইটেবল পর্যন্ত তোমার স্টোরি লাইন শেষ করতে পারো। তার পাশাপাশি তুমি যদি আরো বানায় লিখতে পারো, লিখতে পারো। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আশা করছি তোমাদের অনেক উপকার হবে। তো যদি একটু পরিমাণ উপকার তোমাদের হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাওয়া, তোমার কাছে আমার এটাই চাওয়া।